ভাঙন এবার পঞ্চায়েত সমিতির সদস্য আসমা দেবী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসের সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্ব বিধায়ক সৌকাত মোল্লার হাত ধরে আসমা দেবী যোগ দেন তৃণমূল কংগ্রেসে আসমার পাশাপাশি এদিন পানাপুকুর একশো ছেষট্টি নম্বর আইএসএফ বুথ সদস্য আজার উদ্দিন মল্লেও যোগ দেয় তৃণমূলের পাশাপাশি চারদা বেরিয়া ও ভোগালি এক নম্বর অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী যোগ দেয় তৃণমূল এদিন ভাঙ্গড়ে আইএসএফ নেত্রী হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয়ে নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং দিন কাঠারিয়া হাই স্কুল আইএসএফ এর হয়ে লড়াই করেছিলেন আসমা এবার সে আসমায় যোগ দিলেন তৃণমূল এই পতাকা হাতে তুলে নিয়ে আসমা সহ সকলকে দলে যোগদান করালেন শওকত মোল্লা

হাত <laughs> আসছে উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয় যারা মানুষের জন্য লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই ভোটের পরে নওসা সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে গেল না এটা নিয়ে কি বলবো নওসা ভূমিকা নিয়ে দেখুন আমি একটা কথাই বলবো যারা জন্য যান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রে প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত তাদের পাশে দাঁড়ানো বিপদে তাদের পাশে দাঁড়ানো তাদের পরিবারের পাশে দাঁড়ানো এটা মানুষের নৈতিক কর্তব্য মানুষকে নজর বিষয়ে সেগুলোর ভবিষ্যৎ দেখুন স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতার জন্য স্বচ্ছতা দেখানো দুর্নীতিকে হঠান দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা করার জন্য সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকতো আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি মানুষের অধিকারের জন্য লড়াই করছি দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মাননীয় মানে মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা উনি লড়াই করছেন মা বোনদের জন্য অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি বা আমাদের দলের সেকেন্ড হ্যান্ড কমান দা করছেন এখানে আপনি দেখুন একটা জিনিস বাউরের এমএলএ ভাঙড়ের ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয় আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না সম্মান করি শ্রদ্ধা করি যেহেতু আমরা ফুলকুলা শরীফকে মান্যতা দিই আমাদের হৃদয়ে স্থান আছে সদা সর্বদা আমাদের মাথায় থাকবে সেই সঙ্গে বলবো আমাদের ক্যানিমপুর পাশেই বিধায়ক তো সকাল উনি কিন্তু ভাঙরে মাটি কামড়ে পড়ে আছেন এটা আমরা দেখছি যেটা বাস্তব বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারি কিন্তু উনি দিয়েছেন ভাওয়ারের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা দিতে পারেননি তৃণমূলে কি পারবেন সেই দিতে অবশ্যই আশা করছি পারবো আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে নতুন করে আবার অনেক সংযোজন হবে যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে এখন সভাপতির এটা সোনালিদি যেহেতু দেখছে সেটা পঞ্চায়েত সমিতি পরে ঠিক করবে যে কি হবে না হবে আশা করছি আমরা উন্নয়নের জন্য এসছি কাজের জন্য এসছি নিশ্চয়ই কাজ পাবো যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন দেখুন না ক্ষোভ বলতে না আমরা অবশ্যই আমি বলেছি যে আমি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা নির্দিষ্ট সিম্বল দেখব না যে তৃণমূল করে ও আইএসএফ করে ও সিপিএম করে কেউ কংগ্রেস করে বিজেপি করে তার পছন্দ করতেই পারে মানুষের রায় নিয়ে যেতেছি মানুষকে সম্মান দেব মানুষের কথা অনুযায়ী কাজ করব মানুষকে নিয়ে দেখুন আমাদের দলের একটা নীতি আছে দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্ব এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিয়ে যখন উন্নয়ন হয় ভাঙরে তখন উন্নয়ন হওয়া উচিত তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন এই থেকে শুরু করে বা আরও যারা ইলেক্টেড মেম্বার যারা ছিলেন তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরো বেশি এখানে আমরা মনে করি যে আরো আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরো বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা শক্তিশালী করা মানে একজনও যদি দলে আসে সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত এ লড়াইটা আমাদের জারি থাকবে দুর্নীতির সঙ্গে কোনো কম্প্রোমাইজ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না আর আমরাও করব না দুর্নীতি যারা করবে করবে যত বড় নেতা হোক তার কি ডেজিনেশন আছে আমরা দেখব না তাকে দল থেকে চালানোর সমস্ত ব্যবস্থা আমরা করব কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এক্ষেত্রে কোনো রকম এতটুকু পর্যন্ত সংকীর্ণতা থাকবে না দাদা মমতা ব্যানার্জির নির্দেশের পরে বিভিন্ন জায়গাতে হবার উচ্ছেদ করার মানুষের সেবাই আমাদের ধর্ম প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক্স